আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আগের বিয়ে গোপন রেখে বিয়ে করা যাবে কিনা। তো এই জিনিসটা যে মূলত হলো অনেকে চুরি করে বা গোপনে কাজে বিষয়ে বিয়ে করেন, গোপন ভাবে মা বাবা ফ্যামিলি আত্মীয় স্বজনকে জানান না। তো পরবর্তীতে যখন ফ্যামিলিগত চাপ সৃষ্টি করা, তখন অনেকে চেষ্টা করেন আগের বিয়ে তথ্য গোপন রেখে অন্য জায়গায় বিয়ে করার জন্য। এই ক্ষেত্রে আগের বিয়ে গোপন করতে পারবেন, আপনি বিয়ে করতে পারবেন, যেহেতু বিয়ে রেজিস্ট্রেশন অনলাইন হয় না, সেই কারণে আপনি আগের বিয়ে গোপন করতে পারবেন। কিন্তু এক্ষেত্রে একটি সমস্যা হলো, এটি আইনসম্মত এবং শরীয়ত সম্মত কিনা এই বিষয়টা আপনি জানতে হবে। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা আইনসম্মত নয়। তবে চাইলে সে বিয়ে করতে পারবে, তবে প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে। আর আরেক দ্বিতীয় যে বিষয়টি হলো, মেয়েদের ক্ষেত্রে প্রথম বিয়ে গোপন করে তালাক না দিয়ে অন্য কোনো ছেলেকে বিয়ে করতে পারবেই না। যদি আপনি অন্য মেয়েরা যদি অন্য ছেলেকে গোপনে বিয়ে করার চেষ্টা করেন, তাহলে উক্ত বিয়েটি শরীয়ত সম্মত, বিয়েটি হারাম হবে এবং আইনসম্মত নয়। তো এই ক্ষেত্রে আমার পরামর্শ হলো আগের বিয়ে গোপন না করে বিয়ে করাটা উত্তম, যথাযথ আইন মেনেই বিয়ে করাটাই ঠিক হবে। তো এই ক্ষেত্রে ছেলেদের করণীয় হলো, আপনি চাইলে আপনার প্রথম স্ত্রী ডিভোর্স দিয়ে অন্য জায়গায় বিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই, তাহলে আপনার প্রথম স্ত্রীর অনুমতির প্রয়োজন হবে না। আর মেয়েদের ক্ষেত্রে অবশ্য তালাক দেওয়ার পরে, তালাক কার্যকারিতা হওয়ার পর অন্য জায়গায় বিয়ে করতে হবে। তার আগে আপনি বিয়ে করলে ইসলাম সম্মত হবে না, এই বিয়েটি হারাম হবে এবং আইনসম্মত হবে না, এটি শাস্তিযোগ্য অপরাধ হবে। তো আজকে এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।